নির্যাতন শেষে এবার শুরু হয়েছে গ্রেপ্তার। এদেশে শিশু ধর্ষ বলে ধর্ষ বিচার হয় না, বিচার হয় বিনা দোষে। আগে হ্যাঁ ভিউয়ার, এমনই ঘটনা ঘটেছে আজকে। সতেরো বছর বয়সের এক শিশুকে গ্রেপ্তার করেছে পুলিশ। যদি জানতে চান শিশুটির অপরাধ কি, তবে আমি বলবো শিশুটির কোনো অপরাধ নেই। এবার প্রশ্ন করতে পারেন, তাহলে শিশুটিকে কেন গ্রেপ্তার করা হলো? তার আগে আমার একটি প্রশ্নের উত্তর দিন। আপনার ফোনে কি কোটা আন্দোলনের কোনো ছবি বা ভিডিও আছে? হ্যাঁ, আমার আপনার মতোই শিশুটি তার ফোনে কোটা আন্দোলন নিয়ে কিছু ছবি বা ভিডিও রেখেছিল, আর পুলিশ এর ভিত্তিতে গ্রেপ্তার করেছে তাকে। শুধু গ্রেপ্তার করে ক্ষান্ত হয়নি, কারাগারে বন্দি করে আবার সাত দিনের রিমান্ডও চেয়েছে আদালতের কাছে।
কিন্তু এই যে সাত দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছে, তাকে যে হেনস্থা করা হবে তার এটা শিশু আইনের পরিপন্থী এবং।
মোবাইল চেক করে এগুলো করে চেক করে অ্যারেস্ট অ্যারেস্ট করতেছে। মানুষের বাক স্বাধীনতা নাই,
সময় সংবাদের বরাত দিয়ে জানা গেছে, আজ রাত বারোটার পর তদন্ত করা হবে সকলের ফেসবুক প্রোফাইল প্রোফাইলের সমস্ত পোস্ট। আন্দোলনের কোনো পোস্ট বা ভিডিও ছাড়লেই হবে সে গ্রেপ্তার। তবে আমার প্রশ্ন, কতজনকে গ্রেপ্তার করবে পুলিশ? ব্যারিস্টার খোকন সংবাদ মাধ্যমে বলেন, সতেরো বছরের বাচ্চা শিশুর জেল হয় কি করে? ধর্ষক করলে সতেরো বছর বয়স বলে জামিন দেওয়া হয়, সেখানে বিনা অন্যায়ে রিমান্ড চাই কি করে পুলিশ? প্রতিদিন আন্দোলনের ওসিলায় গ্রেপ্তার করা হচ্ছে বিএনপির নেতাকর্মীদের।
রিমান্ডে নিচ্ছে। সতেরো বছরের একটা ছেলে। সরকার আসলে কোটা আন্দোলনকে কেন্দ্র করে তাদের রাজনৈতিক বিরোধী বিএনপি শাসন করতে যাচ্ছে।
আসলে সরকার আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করেছে মাত্র। তিনি আরও বলেন, সরকার প্রমিস করেছিল কোটা আন্দোলনকারীদের কিছু বলবে না, তাদের গায়ে ফুলের টোকা পর্যন্ত ছোঁয়াবে না, কিন্তু তারপরের দিনে ছাত্রলীগ নামিয়ে শিক্ষার্থীদের ওপর নির্যাতন করে কি করে? পুলিশকে ডাইরেক্ট শুট করতে বলে কি করে? যে quota দু হাজার আঠারো সালে তুলে নেওয়া হয়েছিল, সে quota দিয়ে এই সহিংসতা সরকার নিজে তৈরি করেছে। এর বিচার এবার জনগণই করবে। তো ভিউয়ার, এ বিষয়ে আপনার কি মন্তব্য করে যান কমেন্ট বক্সে। ও হ্যাঁ, আমি কিন্তু অন্যান্য সংবাদ মাধ্যমের মতো কমেন্ট বক্স অফ রাখিনি। ফ্যাক্ট সময় টিভি।